আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমি প্রথম পর্বে আলোচনা করেছি সূরা ফাতিহার প্রথম আয়াত নিয়ে, আর এই পর্বে আলোচনা করব সূরা ফাতিহার দ্বিতীয় আয়াত নিয়ে। সূরাতুল ফাতিহার দ্বিতীয় আয়াত আর রহমানির রাহিম। আমরা প্রথম আয়াতে জেনেছি আল্লাহ তার পরিচয় সম্পর্কে বলেছেন, বলেছেন তিনি আমাদের কেমন রব। এইবার আল্লাহ দ্বিতীয় আয়াতে বলছেন তিনি দয়াময় মেহেরবান। প্রিয় ভাই ও বোনেরা, আমরা পবিত্র কোরআনের বাংলা অনুবাদে পড়েছি আর রহমানির রাহিম এর অর্থ, আর রহমান এর অর্থ পরম করুণাময় ও অতি দয়ালু, আর রাহিম অর্থ আল্লাহ মেহেরবান বা কল্যাণময় ইত্যাদি। এখন একটা ব্যাপার লক্ষ্য করুন, আমরা কিন্তু দুইটি নামের অর্থ প্রায় একই রকমের দেখছি, কি তাই না? যেমন পরম করুণাময়, অতি দয়ালু, মেহেরবান, কল্যাণময় ইত্যাদি। এখন এই দুইটি নামের অর্থ যদি একই রকম হতো তাহলে তো আল্লাহ কেবলমাত্র একটি নামই দিতেন, তাই না? তাহলে আল্লাহ দুইটি নাম কেন দিলেন? প্রথমে আর রহমান এবং তারপর আর রাহিম। তো চলুন আর রহমান এবং আর রাহিম নিয়ে কিছু কথা বলা যাক। এই শব্দ দুটি রাহাম শব্দের সাথে সম্পৃক্ত, আর এই রাহাম শব্দের অর্থ হচ্ছে গভীরতম ভালোবাসা, যত্ন, উদ্বেগ ও দয়া। তবে দয়া হচ্ছে এর শেষ অংশ, প্রথম অংশ নয়। প্রথম অংশ হচ্ছে ভালোবাসা। তাহলে প্রথমে আর রহমান, আমরা স্বীকার করি আল্লাহ আমাদের ভালোবাসেন, আল্লাহ আমাদের যত্ন করেন, তিনি আমাদের ব্যাপারে উদ্বিগ্ন এবং তিনি আমাদের দয়া দেখাবেন। আর এই স্বীকৃতিটা র হা মিন সম্মিলিত যে কোনো শব্দের ভিতরেই আছে। মহান আল্লাহ এই আয়াতে দুইটি নামের কথা বলেছেন, আর রহমান আর রাহিম। তাহলে এই দুই নামের মধ্যে পার্থক্য কি? আর এই পার্থক্যের মধ্যেই একটি সৌন্দর্যমণ্ডিত দিক রয়েছে। এখানেই আপনি আল্লাহকে এক অসাধারণ রূপে চিনবেন। আল্লাহ নিজেকে প্রভু বলেছেন, কি বলেননি? রব, প্রভু। আমরা প্রথম আয়াতে রব শব্দের ভিন্ন ভিন্ন অর্থ জেনেছি, কিন্তু এর সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে প্রভু।
তো এখন আপনার যখন একজন প্রভু রয়েছে, তাহলে তো নিশ্চয়ই আপনার উপরে তার কর্তৃত্ব রয়েছে। আর যখনই আপনি তার কর্তৃত্বর কথা ভাবেন, তখন কিন্তু তার ভালোবাসার কথা ভাবেন না। উদাহরণস্বরূপ, এখন তো এই সমাজে দাস প্রথা নেই, কিন্তু অতীতে এই দাস প্রথা ছিল। তখন একজন ধনী ব্যক্তি কোনো অসহায় দরিদ্র ব্যক্তিকে ক্রয় করতেন দাস হিসেবে, আর সেই ধনী প্রভুরা তার দাসদের কঠোর পরিশ্রম করাতেন, শাস্তি দিতেন, হয়তো মাঝে মাঝে দেখাশোনা করতেন, কিন্তু কখনোই তারা দাসদের ভালোবাসা দিবে না। তারা শুধু নিজেরাই নিজেদের ভালোবাসবে। কিন্তু এই প্রভু শুরুই করেন ভালোবাসা দিয়ে। আল্লাহ সরাসরি বলছেন, আপনি আর কোনো প্রভু পাবেন না আমাকে ছাড়া, যাকে বর্ণনা করা যাবে আর রহমান। এই আয়াতে দুইটা নাম আছে, দুইটা নামই ভালোবাসা আর দয়ার কথা বলে, আর রহমান আর রাহিম। এই দুইটি নামের পার্থক্য সম্পর্কে জানা যাক। আর রহমান তিনটি জিনিস করে, দয়া করে কথাগুলো মনে রাখবেন। আর রহমান এই নামের মধ্যে থাকা এর মূল ভাব, যা এর বানানের মধ্যে প্রকাশিত হচ্ছে। প্রথমটা হচ্ছে এটা চরম পরিমাণ, এটা ধারণারও বাইরে। হ্যাঁ, এটাই প্রথম। এর মানে হচ্ছে আল্লাহ শুধু প্রেমময়ী নন, তিনি চরম পরিমাণ ভালোবাসেন, যা আপনার ধারণারও বাইরে। এবং আর রহমানের দ্বিতীয় অর্থ হচ্ছে এমন কিছু যা খুব তাড়াতাড়ি ঘটে, যার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না। মনে করেন কেউ ধৈর্যশীল আর কেউ ধৈর্য ধরছে, তাহলে ধৈর্যকে এই মুহূর্তে কোনটি প্রকাশ করছে? অবশ্যই যে ধৈর্য ধরছে। উদাহরণস্বরূপ, আমার স্ত্রী খুব ধৈর্যশীল, কিন্তু আমি জানি না ঠিক এই মুহূর্তে সে রেগে আছে কিনা। কিন্তু আমি যদি বলি সে ধৈর্য ধরছে, তাহলে আমি কোন সময়টাকে বোঝাচ্ছি? ঠিক এক্ষুনি। অর্থাৎ আল্লাহর ভালোবাসার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না।
এটা হচ্ছে আর রহমানের দ্বিতীয় অর্থ। আর এর তৃতীয়টা হচ্ছে অস্থায়ী। যেমন গদবান, মানে আপনি খুব রাগান্বিত কিন্তু পরে স্বাভাবিক হয়ে যান। জাওয়ান, আপনি চরম ক্ষুধার্ত কিন্তু খান আর পরে ঠিক হয়ে যান। তাই আরবি শব্দতে যখন শেষে এই আন শব্দটি ব্যবহার করেন তখন এটি চরম এবং এক্ষুনি এবং এটা অস্থায়ী বোঝায়। তাই আরবি শব্দতে যখন শেষে এই আন শব্দটি ব্যবহার করেন তখন এটি চরম পরিমাণ এই মুহূর্তেই এবং তা অস্থায়ীও বোঝায়। তাহলে অস্থায়ী বলতে কি বোঝাচ্ছে? আপনি যে কোনো কারণে এই ভালোবাসা থেকে বিচ্যুতও হয়ে যেতে পারেন। এখন এ আর রহমানের গুণের কথা কম মনে রাখতে হবে, কারণ এটা ইসমে সিফা। তো আর রাহিম, এটার দুটি গুণ রয়েছে, একটা হলো স্থায়ী আর আরেকটা হলো ঠিক এই মুহূর্তে হতে হবে তা আবশ্যকীয় নয়। যেমন আপনার মা স্নেহময়ী, কিন্তু ঠিক এই মুহূর্তে স্নেহময়ী হতে হবে তা আবশ্যকীয় নয়। স্নেহময়ী বলতে বোঝায় এটা একটি তার দীর্ঘকালীন গুণ। এখন আল্লাহ যদি শুধুমাত্র নিজেকে আর রহমান বলতেন তাহলে তার ভালোবাসা হতো চরম পরিমাণ এবং ঠিক এই মুহূর্তেই, কিন্তু এটা কি হতো না, স্থায়ী হতো না। কিংবা আল্লাহ যদি শুধুমাত্র আর রাহিম বলতেন তাহলে এটা হতো স্থায়ী, কিন্তু এই মুহূর্তেই হবে তা আবশ্যকীয় নয়। এখন আমি কিভাবে বলতে পারি যে আমি আল্লাহর ভালোবাসা ও দয়া পেতে চাই চরম পরিমাণ এই মুহূর্তেই এবং তা ভবিষ্যতেও? তার কেবলমাত্র একটি উপায়, তা হলো রহমানির রাহিম। সুবহানাল্লাহ।